ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে এই মহান বিতর্কের মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে অভাব নয় সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। ইতোমধ্যেই আমার দলের প্রথম এবং দ্বিতীয় বক্তা উক্ত বিষয়ের পক্ষে যুক্তি স্থাপন করেছেন। এ পর্যায়ে আমি আমার মতামত প্রকাশের মাধ্যমে আমার দলের অবস্থান সুদৃঢ় করব। সকল খারাপ কাজের মূলেই রয়েছে লোভ। পত্রপত্রিকা এবং টেলিভিশনের মাধ্যমে আমরা দেখেছি বগুড়ায় এক রিকশা চালক তার রিকশায় 20 লাখ টাকার একটি ব্যাগ পেলেও তা নিজে আত্মসাৎ করার চেষ্টা করেনি, বরং যিনি আরোহী ছিলেন তাকে তিনি এই অর্থ ফিরিয়ে দেন। এ থেকে কি এটা বোঝা যায় না যে অভাব কখনোই দুর্নীতির জন্য প্রধান কারণ হতে পারে না? তার যথেষ্ট অভাব থাকা সত্ত্বেও তিনি দুর্নীতিগ্রস্ত হননি। প্রতিপক্ষ বন্ধু কই, রিকশাওয়ালার অভাব থাকা সত্ত্বেও তো তিনি দুর্নীতিগ্রস্ত হননি, তাহলে অভাব এখানে কিভাবে দুর্নীতিতে প্রধান কারণ হচ্ছে? আশা করি এ বিষয়ে যুক্তি রেখে যাবেন। কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী শেহরা পারভিনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে সনদ বাণিজ্যের সাথে যুক্ত থাকার কারণে। তথ্যসূত্র প্রথম আলো, 21শে এপ্রিল 2024। মাননীয় মডারেটর, এক্ষেত্রে শেহরা পারভিন কিসের জন্য সনদ বাণিজ্যে জড়িত থাকলেন? তিনি তো এখন নিশ্চয়ই বলবেন অর্থের জন্য। তিনি সম্পূর্ণ সামর্থ্যবান হওয়া সত্ত্বেও কেন তিনি অর্থের জন্য এই খারাপ কাজে যুক্ত হলেন? নিশ্চয়ই তার মনে লোভ ছিল। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আনিসুজ্জামানের বক্তব্যে এটি সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে যে অভাব নয় সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটস প্রফেসর ডক্টর আনিসুজ্জামান বলেছেন, মানুষের লোভের সীমা অতিরিক্ত হওয়ায় দুর্নীতি ব্যাপকভাবে বিস্তার লাভ করছে। আনিসুজ্জামান আরও বলেন, মানুষ দুর্নীতি করে মূলত লোভের কারণে, কারণ মানুষের লোভ সকল সীমা অতিক্রম করে যাচ্ছে। দুর্নীতি এমন একটি সামাজিক ব্যাধি যা প্রতিকার করতে হলে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের অবিশ্বাস্য অর্থ পাচার ও নানা আর্থিক দুর্নীতি এবং অন্যান্য অপরাধের সুনির্দিষ্ট ও বিস্ময়কর তথ্য প্রমাণ পাওয়া গেছে। এই অর্থ পাচার ও দুর্নীতি কতটা ভয়াবহ তার সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ বিবরণ শুনলে যে কারো চোখ ছানা বড়া হয়ে যাবে। তথ্যসূত্র banglanews24.com, 14 March 2023। Doctor Yunus নিশ্চয়ই অভাবের জন্য দুর্নীতি করেননি, নিশ্চয়ই তার ব্যক্তিগত স্বার্থ বা লোভ ছিল, তাই তিনি দুর্নীতির সাথে জড়িত হয়েছেন। এরপরেও কি আপনারা লোভকে প্রধান হিসেবে মানবেন না? যদি না মানেন তাহলে আপনাদের ক্ষেত্রে বলা চলে বিচার মানি কিন্তু তালগাছ আমার। আপনি কখনোই লোভকে অভাব দ্বারা ঢাকতে পারবেন না। তাই আসুন আমাদের সাথে গলা মিলিয়ে বলুন, অভাব নয় সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ।